মানববোমা নয়, এবার পশুবোমা। মানুষের শরীরে বিস্ফোরক বেঁধে হামলা ঘটানোর পদ্ধতি যথেষ্ট ঝামেলা এবং এখন থেকে সেই মডেল অনেকটাই পুরনো। কিন্তু ছোটখাটো পশুর শরীরে বিস্ফোরক ঢুকিয়ে দিয়ে সেই পশুকে টার্গেট এলাকায় পৌঁছে দিয়ে তারপর দূর থেকে রিমোট কন্ট্রোলের মাধ্যমে বিস্ফোরণ ঘটানোর উপরই বেশি ভরসা রাখছে সীমান্তপারের পাক মদতপুষ্ট জঙ্গি গোষ্ঠীগুলো। প্রজাতন্ত্র দিবসে প্রাক্কালে এমনটাই দাবি ভারতীয় গোয়েন্দা সংস্থার। কিন্তু হঠাৎ কেন নিজেদের চেনা ছক বদলাতে গেল জঙ্গি গোষ্ঠীগুলো? মানববোমার ক্ষেত্রে হাঁপা প্রচুর। প্রথমত খরচ অনেক বেশি, তার উপর যাকে মানব বোমা হিসাবে ব্যবহার করা হচ্ছে তার মগজ ধোলাই করাটাও বেশ ঝুঁকি এবং সময় সাপেক্ষ। তুলনায় পশুদের ক্ষেত্রে এসব ঝামেলার কোনো প্রশ্নই নেই। বর্তমানে উপত্যকায় প্রবল তুষারপাতের জন্য বেশ কিছুদিন যাবৎ জঙ্গি কার্যকলাপ চালাতে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে সন্ত্রাসীবাদী জঙ্গি গোষ্ঠীগুলোকে। তাই পশুদের মাধ্যমে কাজ হাসিল করা অনেকটা সুবিধার। এখনও পর্যন্ত নিরাপত্তা বেষ্টনীর মধ্যে থাকা এলাকাগুলিতে মানুষকে তল্লাশি করার ব্যবস্থা রয়েছে। এছাড়া কোনো পড়ে থাকা জড়বস্তুকেও পরীক্ষা করা হয়ে থাকে, কিন্তু পশুদের পরীক্ষা করার কোনো ব্যবস্থা এখনও পর্যন্ত নেই। ফলে এই পথেই পা বাড়াচ্ছে সন্ত্রাসীবাদী জঙ্গি গোষ্ঠীগুলো। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।